বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের হাতে এই মুহূর্তে ভালো কিছু কোম্পানির কাজ আসছে। আমরা মোটামুটি ছয় সাতটা কোম্পানি নিয়ে কাজ করতেছি, যেগুলো খুবই ভালো মানের কোম্পানি এবং এ গ্রেডের কোম্পানি। আপনারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করতে পারেন। সৌদি আরবের বড় বড় কোম্পানিতে আমাদের মাধ্যমে যেতে পারেন, যেগুলো অথেন্টিক এবং ডিরেক্ট কোম্পানি, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হয়। আমরা নর্মালি যেগুলো সবচেয়ে ভালো কোম্পানি সেই কোম্পানিগুলো নিয়ে কাজ করি। নর্মাল কোনো কোম্পানি নিয়ে আমরা কাজ করি না, এরকম কোনো কোম্পানি নিয়ে কাজ করি না যে কোম্পানিতে গিয়ে আপনি সমস্যায় পড়বেন অথবা সাপ্লাইতে পড়বেন, ওই ধরনের কোম্পানি আমাদের কাছে থাকে না ভাই। আমরা সবগুলা ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি এবং ভালো কোম্পানি নিয়ে কাজ করি, বড় বড় কোম্পানি নিয়ে কাজ করি। আর আজকে সেরকম একটা কোম্পানির আপডেট নিয়ে আসছি, সৌদি আরবের one of the big company Ligabue catering company. Ligabue catering service কোম্পানির আমাদের একটা ইন্টারভিউ গত মাসে হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমাদের যে ভাইরা সিলেকশন হয়েছেন লিগাবো ক্যাটারিং কোম্পানিতে, ওনাদের অলরেডি ভিসা ইস্যু হয়ে গেছে। আমাদের ফ্লাইট খুব দ্রুত সময় চলে যাবে। লিগাবো ক্যাটারিং কোম্পানি এটা খুবই বড় কোম্পানি এবং বিখ্যাত একটা কোম্পানি সৌদি আরবের। ইন্টারভিউটা যদি একটু হার্ড হয়, বাট ইন্টারভিউতে কিন্তু আপনি যদি পাশ করতে পারেন, আপনার ভিসা কিন্তু খুব দ্রুত সময় হয়ে যাবে। ইন্টারভিউ ডেটটা মোটামুটি এই মাসের পনেরো থেকে বিশ তারিখের ভিতরে হবে। আপনারা যারা ডেলিগেট করতে চান লিগাবো ক্যাটারিং কোম্পানিতে, আপনারা দ্রুত সময় ফাইল সাবমিট করতে পারেন। আপনাদের ফাইল অবশ্যই নয় তারিখের ভিতরে সাবমিট করতে হবে, যেহেতু দশ তারিখ থেকে অফিস কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে, চোদ্দ তারিখ পর্যন্ত অফিস বন্ধ থাকবে। যেহেতু ইন্টারভিউটা পনেরো থেকে বিশ তারিখের ভিতরে হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে, সেই জন্য অবশ্যই আপনাদের ফাইলগুলা নয় তারিখের ভিতরে আমাদেরকে সাবমিট করতে হবে। অবশ্যই প্রি সিলেকশন ম্যান্ডেটরি, এখানে প্রি সিলেকশন করতে হবে আপনাদেরকে। প্রি সিলেকশন ছাড়া কেউ লিগাবো কোম্পানির ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন না। আর মোটামুটি ভালো কিছু পজিশনে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। এখানে টোটাল ছয়টা ক্যাটাগরিতে কর্মী নেবে লিগাবো ক্যাটারিং কোম্পানি। খুবই ভালো কোম্পানি, এটা ডিরেক্ট কোম্পানি। ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হয়, অফার লেটার আসে কোম্পানি থেকে। অফার লেটার আসার মোটামুটি দুই থেকে তিন সপ্তাহের ভিতরে কিন্তু ভিসা ইস্যু হয়ে যায় এই কোম্পানির। আপনারা অল এভারেজ এক মাস থেকে দেড় মাসের ভিতরে এই কোম্পানিতে ফ্লাইট করতে পারবেন। যা হোক, এখানে যে টোটাল ছয়টা পজিশনে কর্মী নেবে, আমরা সেগুলো এক এক করে আপনাদেরকে বলবো এবং সুযোগ সুবিধা খুবই ভালো পাবেন এই কোম্পানির। স্পেশাল বিষয় হচ্ছে কোম্পানির খরচটা কিন্তু অনেক কম, অন্যান্য কোম্পানি থেকে খুবই কম খরচের ভিতরে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে এবং স্যালারিটা সবচেয়ে বেশি পাওয়া যায়। যে সকল পজিশনগুলোতে কর্মী নেবে সেগুলো হচ্ছে, এক নম্বর পজিশন হচ্ছে রুম বয়। রুম বয় পজিশনে আপনারা যেতে পারবেন। নর্মালি যারা রুম বয় হিসাবে অ্যাপ্লাই করতে চান আপনারা ইন্টারভিউ করতে পারেন। যারা রুম বয় হিসাবে অ্যাপ্লাই করবেন, রুম বয় ওয়েটার হিসাবে, নর্মালি যাদের রুম বয় পজিশনে মোটামুটি কাজের অভিজ্ঞতা আছে এবং স্পেশালি যাদের ভাষার প্রতি দক্ষতা ভালো আছে, যারা ইংরেজি ভাষাটা ভালো বলতে পারেন, তারা রুম বয় পজিশনে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি এডুকেটেড পার্সন হয়ে থাকেন, যেমন আপনার যদি মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেটও থাকে, আপনি কিন্তু এটাতে ইন্টারভিউ করতে পারবেন। কাজের অভিজ্ঞতা যদি না থাকে কোনো প্রবলেম নাই, তবে অবশ্যই আপনার কাজের ধারণা থাকতে হবে, আপনাকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে, আপনি ডেলিগেট যখন হবে, যেহেতু এখানে প্র্যাকটিক্যাল ডেলিগেট হয় না, আপনার টেকনিক্যালি ডেলিগেট হয়, ডেলিগেটটা যখন হবে তখন আপনি ডেলিগেটকে বুঝিয়ে দিতে হবে যে আপনি এই কাজের প্রতি দক্ষ আছেন, এই কাজটা আপনি জানেন, ভালো পারেন, এটা আপনি ভাষার দ্বারা বুঝিয়ে দিতে হবে। এই জন্যই আপনাদেরকে ভাষাটা ভালো বলতে জানতে হবে। ইংরেজি ভাষাটা ভালো যদি বলতে পারেন তাহলে আপনি এটাতে পাশ করতে পারবেন। অত বেশি হার্ড কিছু না, এখানে ইন্টারভিউটা মোটামুটি ইজি হয় ইন্টারভিউ, আপনারা ট্রাই করতে পারেন। Ligabue catering company খুব ভালো মানের একটা কোম্পানি এবং স্যালারিটা কিন্তু খুবই ভালো, পনেরোশো থেকে আঠারোশো রিয়াল স্যালারি পাবেন। রুম বয় পজিশনের জন্য পনেরোশো থেকে আঠারোশো রিয়াল বেসিক স্যালারি, থাকা খাওয়া অল ফ্রি পাবেন কোম্পানি থেকে, দশ ঘন্টা ডিউটি। ইকামা কোম্পানি দিবে, থাকা খাওয়া অল ফ্রি কোম্পানি দিবে। এক বছর পর পর ছুটি পাবেন এই কোম্পানিতে, এক বছর পর পর এয়ার টিকিট কোম্পানি প্রদান করবে। এই কোম্পানির সিস্টেম হচ্ছে প্রতি বছর বছর আপনাকে ছুটি প্রদান করবে এবং এয়ার টিকিট প্রদান করবে কোম্পানি। আপনারা খুব ভালো সুযোগ সুবিধা পাবেন এই কোম্পানি থেকে। দুই নম্বরে লন্ড্রিম্যান পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যারা লন্ড্রিম্যান আছেন, দেশি অথবা বিদেশ ফেরত যারাই আছেন, আপনারা সকলে লন্ড্রিম্যান হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে ভাষা জানতে হবে, ইংরেজি ভাষাটা মোটামুটি ভালো বলতে জানতে হবে। লন্ড্রিম্যান হিসেবে স্যালারি ভালো আছে, আঠারোশো থেকে দুই হাজার রিয়াল স্যালারি পাবেন। দশ ঘন্টা ডিউটির জন্য থাকা খাওয়া অল ফ্রি পেয়ে যাবেন কোম্পানি থেকে, সকল কিছু কোম্পানি প্রদান করবে। লন্ড্রিম্যান হিসেবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যারা নর্মালি লন্ড্রিম্যানের কাজটা জানেন প্রফেশনালি, তারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন। ভালো একটা কোম্পানি আছে। অ্যাসিস্ট্যান্ট কুক বুচার হায়ার করবে, অ্যাসিস্ট্যান্ট কুক পজিশনে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি ভালো আছে, আঠারোশো থেকে বাইশশো রিয়াল স্যালারি পাবেন, থাকা খাওয়া ফ্রি পেয়ে যাবেন। অ্যাসিস্ট্যান্ট কুক যারা আছেন নর্মালি, যারা রান্না বান্না মোটামুটি ভালো পারেন এবং কাটাকুটাটা ভালো জানেন, বুচার হিসাবে যারা আছেন তারা এটাতে অ্যাপ্লাই করতে পারেন অ্যাসিস্ট্যান্ট কুক পজিশনে। ইন্টারন্যাশনাল কুক, সিনিয়র কুক, মূলত যারা ইন্টারন্যাশনাল কুক শেফ আছেন তারা এই পজিশনে অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো রিয়াল দেবে, থাকা খাওয়া অল ফ্রি দিবে কোম্পানি এবং অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। অবশ্যই ইন্টারন্যাশনাল কুক হিসাবে আপনাদেরকে প্রফেশনালি পাঁচ থেকে সাত বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে তাহলে ওয়েল, না থাকলেও আপনি ইন্টারভিউ করতে পারবেন। বিদেশ ফেরত যারা আছেন তারা অগ্রাধিকার পাবেন এই পজিশনে। স্টোর কিপার হায়ার করবে, স্যালারি আঠারোশো থেকে দুই হাজার রিয়াল স্যালারি দেবে, থাকা খাওয়া ফ্রি দেবে কোম্পানি, অন্যান্য সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। তবে স্টোর কিপার হিসেবে আপনাকে মিনিমাম তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকা লাগবে এবং ভাষাটা ভালো বলতে জানতে হবে আপনাকে, ইংরেজি ভাষা, শুধুমাত্র ইংরেজি ভাষাটা জানলেই চলবে, ওয়েল আপনি যেতে পারবেন। দেন অ্যাট লাস্ট ক্যাম্পাস হায়ার করবে, ক্যাম্পাস পজিশনে পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো রিয়াল স্যালারি দিবে, থাকা খাওয়া ফ্রি দিবে। ক্যাম্পাস পজিশনে অ্যাপ্লাই করতে হলে আপনাকে অবশ্যই ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে অথবা বিএসসি পাস থাকতে হবে আপনাদেরকে। যদি বিদেশ ফেরত কেউ থাকেন তাহলে আপনার সার্টিফিকেট ম্যান্ডেটরি না। বিদেশে আপনি এই পজিশনে কাজ করছেন এরকম ধরনের যদি ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন তাহলে আপনি এটাতে যেতে পারবেন। তবে ভাষাটা অবশ্যই ভালো জানতে হবে, ইংরেজি ভাষা আপনাদেরকে ভালো বলতে জানতে হবে, নট আরবি, ইংরেজি, ইংরেজি ভাষাটা ভালো জানতে হবে। এখানে ডেলিগেটটা ইংরেজিতে হয় যেহেতু অবশ্যই ইংলিশটা এখানে ফার্স্ট প্রায়োরিটি, ইংলিশটা আপনাকে ভালো বলতে জানতে হবে। দেন আরবি যদি জানেন ওয়েল, হিন্দি জানলে ওয়েল, বাট আপনাকে ইংলিশটা কিন্তু জানতে হবে। মোটামুটি ইংলিশ স্পিকিংটা আপনি যদি করতে পারেন তাহলে আপনি এই পজিশনগুলোতে যেতে পারবেন। ভালো কোম্পানি আছে, স্যালারি ভালো, ডিরেক্ট কোম্পানি, বড় company, direct Ligabue food company নামে ভিসা ইস্যু হয়, সাপ্লাই হয় না, নেভার এভার কখনোই হয় না। যেহেতু আমাদের অলরেডি ভিসা ইস্যু হয়ে গেছে, খুবই ভালো কোম্পানি, আপনারা যেতে পারেন এবং খরচটা খুবই কম, অন্য অন্য কোম্পানি থেকে অনেক কম খরচ আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। আর যারা ইন্টারভিউ করবেন তারা অবশ্যই নয় তারিখের ভিতরে ফাইল সাবমিট করবেন। নয় তারিখের পরে হলে কিন্তু আপনারা ইন্টারভিউ করতে পারবেন না। Pre selection mandatory, pre selection করতে হবে আপনাদেরকে। এখানে যতগুলো পজিশন আছে সবগুলো পজিশনে প্রি সিলেকশন করতে হবে। যারা ইন্টারভিউ করবেন তারা আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্টস এবং বিদেশ ফেরত যদি কেউ থাকেন তাহলে আপনার পুরাতন পাসপোর্ট, আইডি কার্ড, ডকুমেন্টস আপনাদের কাছে যা যা আছে সকল কিছু নিয়ে আমাদেরকে জমা দেন, ইনশাল্লাহ আমরা ইন্টারভিউটা করাই দেবো আপনাদেরকে। খুব দ্রুত সময় আপনারা ইন্টারভিউ করে যেতে পারবেন ভালো একটা কোম্পানিতে। যা হোক, যারা ইন্টারভিউ করতে চান তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।